মা দিগন্তে তাকিয়ে দেখ রক্তিম মেয়ে সর্বনাশের আকাশ ওই সর্বনাশের আগুন পেয়ে আমার দুয়ারে এসে দাঁড়ায়নি কোনো আনন্দ অঞ্জলি পেতে কেউ বলেন জল দাও সারা জীবন আমাকে তীব্র পিপাসায় চিৎকার করে মধ্য দুপুরে পাখিরা ডানা গুটিয়ে নেয় দূর শহরের রাস্তায় বাবুদিরে ভিড় নেই নাই পুকুরগুলো ঢুকে যেতে চায় উঠোন ছাওয়ায় আমাকে এখন যেতে হবে দূর নদীর চড়া বালি খুঁড়ে তুলে আনতে হবে ফোঁটা ফোঁটা জল তারপর ফিরে আসবো খড়ায় ফাটা মাছ শুকনো কুকু ভড়া নতু নীতারার পাশ দিয়ে বাবুদের দাঁড়ক কৃষ্ণয়ে ডুবে যায় আমাদের কোটা কাম কুকুড়া মাংসের জিন ঝুলে পড়ে আর বাবুদের নীণারায় বাবুদের ছেলেদের স্নান আমাদের টিটোরি দিয়ে চলে যায় চৈত্রের কোরা আমি এক চণ্ডালিকা